এখানে একজন প্রশ্ন করেছে, স্বামী মরার পরে মহিলারা না খেয়ে নাক ফুল পড়তে পারবে কি পারবে না? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ আমাদের এলাকায়, এই এলাকায় জানি না, আমাদের এলাকায় হয় কি, যদি স্বামী মারা যায় ওই মেয়েটা কোনোদিন আর নাক ফুল পড়ে না, কারণ সেটা কুসংস্কার মনে করে যে স্বামী নাই নাক ফুল পড়ে কি করব নাকি। আর যদি কেউ পড়ে তো তাকে মানুষ বলে আরে তোর স্বামী তো নাই, তুই নাক ফুল পড়িস কেন, উল্টো পাল্টা ক্রিটিসাইজ করে। শুনুন, নাক ফুল পরিত্যাগ করা মানে গয়নাকে পরিত্যাগ করা, এটাকে বলা হয় শোক পালন করা। এটাকে কি বলা হয়? শোক পালন। বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ ইত্যাদি হাদিস শরীফের মধ্যে স্পষ্ট লিপিবদ্ধ আছে, মানুষ যদি মারা যায়, মানুষ যদি ইন্তেকাল করে, সেই মানুষের জন্য শোক পালন করা জায়েজ আছে। শোক পালন করা জায়েজ আছে। তবে কতদিন করে, কতদিন শোক পালন করব ভাই? একটা দিন নির্ধারিত আছে কি নাই? কতদিন? 36 দিন, 40 দিন। আচ্ছা 40 দিন। কিছু মানুষ আছে যে বাপের 40 না হওয়া পর্যন্ত আমরা আর কাজে যাব না, দোকানও খুলবো না। 40 দিন পর্যন্ত আপনার ওই কি বলছে শোক পালন করা যায়। হ্যাঁ, কিছু মানুষ মেয়েরা বলবে না গোটা জীবন শোক পালন করব। এই প্রসঙ্গে দুইখানা হাদিস শুনুন। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বুখারী শরীফ হাদিস, যে মহিলা ইসলামকে বিশ্বাস করে, কিয়ামতকে বিশ্বাস করে, সেই মহিলাদের জন্য মানুষ ইন্তেকাল করার পরে মৃতের জন্য 3 দিনের বেশি শোক পালন করা যাবে না। একজন ব্যক্তি ইন্তেকাল করার পরে তার জন্য আপনি শোক পালন করতে পারেন কয়দিন? কয়দিন বাপ? 3 দিন, মাত্র 3 দিন। হ্যাঁ, তবে নবীজি বলছেন কোন মহিলার যদি স্বামী ইন্তেকাল করে যায় তাহলে সেই মহিলাটি শোক পালন করবে 4 মাস 10 দিন। কতদিন? 4 মাস 10 দিন। এই যেদিন শোক পালন করবেন 3 দিন, এই 3 দিনে আপনার কি বলছে, আপনার মহিলারা গয়না টয়না পড়বে না। এই আপনার 4 দিন, 3 দিন, 3 দিন শোক পালন করার জন্য আপনি শোকাহত থাকবেন, আপনি কারোবার করবেন না, সেটা আপনার ব্যাপার। মুসলমান আপনাকে বলতে চাই, কিন্তু আল্লাহ তাআলা রাসূলের হাদিস থেকে বোঝা যায় 3 দিনের বেশি একজন মুসলমানের জন্য শোক পালন করা এটা কিন্তু জায়েজ নয়, এটা হলো না জায়েজ। এটা কি জি? 3 দিনের বেশি শোক পালন করা যাবে না। বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, আবু দাউদ, ইবনে মাজাহর মধ্যে সুস্পষ্ট আছে। তবে হ্যাঁ, একজন মহিলা 4 মাস 10 দিন শোক পালন করবে। শোক পালন করবে কোথায়? বাবার বাড়িতে? না না, বাবার বাড়িতে না, নিজের স্বামীর বাড়িতেই শোক পালন করবে। এই 3-4 মাস 10 দিন সে আপনার কি বলছে সাজগোজ করবে না। সেই 4 মাস 10 দিন সেই মহিলাটা গয়না পরবে না। 4 মাস 10 দিন সেই মহিলাটার বিবাহের প্রস্তাব গ্রহণ করা যাবে না। 4 মাস 10 দিন সেই মহিলাটি স্বামীর ঘরকে পরিত্যাগ করে অন্যান্য জায়গায় গিয়ে রাত আপনার কাটাবে না। এই 4 মাস 10 দিনের মধ্যে ওই মহিলাটা যদি অন্য জায়গায় বিবাহ হয়, এই বিবাহটা ইসলামের দৃষ্টিকোণ থেকে জায়েজ হবে না। তাই ভাই, মহিলার জন্য স্বামী মারা যাওয়ার পরে, বাপ নয়, স্বামী মারা যাওয়ার পরে 4 মাস 10 দিন শোক পালন করার নিয়ম আছে। তো 4 মাস 10 দিন যদি কোনো মহিলা নাক ফুল না পড়ে তাহলে না পড়তে পারে। 4 মাস কতদিন? কিন্তু 4 মাস 10 দিন অতিবাহিত হয়ে গেছে, এবার ওই মহিলাটি নাক ফুল পড়বে কি পড়বে না? সাজগোজ করবে কি করবে না? সিম্পলি সাধারণভাবে যেভাবে সাজগোজ করত, যেটা তার জন্য জায়েজ ছিল, সেটা এখন জায়েজ হয়ে যাবে। অর্থাৎ নাক ফুল পরা তার জন্য জায়েজ, আপনার হাতে চুড়ি রাখা তার জন্য জায়েজ, গলায় মালা রাখা তার জন্য জায়েজ। তবে সব মালা পরতে পারবে না, সব চুড়ি পরতে পারবে না। কোন চুড়ি পরতে পারবে, কোন মালা পরতে পারবে বললে কি রাগ করবেন ভাই? এর হানা বলুন না ভাই, রাগ করবেন? যারা যারা বলছেন রাগ করবেন একটু হাত তুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ। যারা যারা হাত তুলেছেন 500 টাকা করে দিন তো মসজিদের নামে, দেন 500 টাকা করে দিন। পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যতগুলো জায়গা সৃষ্টি করেছেন, এই জায়গা সমূহের মধ্যে সবথেকে উত্তম জায়গা, সবথেকে মর্যাদাশীল জায়গা, সবথেকে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য জায়গা হলো এই মসজিদ। আল্লাহ তাআলা রাসূল বলেছেন আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা। আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় জায়গা, সবথেকে গ্রহণযোগ্য জায়গা, সবথেকে মর্যাদাশীল জায়গা হলো মসজিদ। এই মসজিদ নির্মাণের জন্য হেল্প করতে হবে। তো 500 টাকা করে আসেন না বাপ, পাঁচজন ভাই এই ঝটপট করে আসেন। অনেক ইয়াংস্টার আছেন এখানে, অনেক যুবক ভাই আছেন যারা বাইরে কাজ করতে যান, এদিকে সেদিকে কাজ করেন। কি নাম? আব্দুর রাকিব। উনি বলছেন হুজুর 500 নয়, আমি 800 টাকা দিব। তো উনি 800 টাকা নগদ দিয়েছেন। একজন হলো, একজনই আছেন, চলে যাবেন না, অনেক আলোচনা হবে ইনশাআল্লাহ তাআলা। এই যে আপনার 40 চারণ প্রসঙ্গে এখানে প্রশ্ন করেছে, এই প্রশ্নটা খুব দরকার আছে বা মৃত ব্যক্তির জন্য করণীয়, এটার মধ্যে পাওয়া যাবে। হাদিসের রেফারেন্স দিয়ে আমি আলোচনা করব। আরো যদি কারো প্রশ্ন থাকে প্রশ্নগুলো করুন, কোনো সমস্যা নাই। আমি প্রশ্ন উত্তর সেশন প্রত্যেক দিন করছি আলহামদুলিল্লাহ। আর হবে না দেনওয়ালা কেউ 500 টাকা, 500 টাকা দেনেওয়ালা ভাই সব দিয়ে শেষ করে দিলেন নাকি? সব জেড়ে দিয়ে আপনি দিয়েছেন? এই মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এই কমিটির লোকগুলো দিয়েছে মাস্টার সাহেব।
তো ওরা কোন দিন দিবে? দিয়েছে? এই মাশাআল্লাহ। বলছে হুজুর সবারই দেওয়া হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো যদি শেষ হয়ে যায় তার তুমি আর দরকারটা কি? হ্যাঁ, কিন্তু আরো যদি কেউ পারেন মসজিদে বেশি বেশি করে দান করে। যে আমাদের একটা দাদু আস্তে আস্তে করে আসছেন, উনি দেওয়ার জন্য একটু থাকেন, আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আরেকজন ভাই, কি নাম দাদু? হ্যাঁ, আক্তার হোসেন। আক্তার হোসেন আপনার দিয়েছেন 500 টাকা, দুইজন হয়েছে। তো নাক ফুল পড়া জায়েজ হবে না মাত্র 4 মাস 10 দিন। আসাদুল ভাই আমার 1 2 3 মাশাআল্লাহ 1600 টাকা দিয়েছেন আসাদুল ভাই, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এই যে তিনজন হলো, আর দিয়ে যান যারা যারা বাকি আছেন একটু দিয়ে যান, দিয়ে যান। আর তো আমার পরে কোনো বক্তা নাই, উনি চাইবেন না। মাশাআল্লাহ সুবহানাল্লাহ। মা বোনদের জন্য অনেক আলোচনা হবে ইনশাআল্লাহ, একটু বসে থাকেন। কত বলার দরকার নাই। মাশাআল্লাহ সুবহানাল্লাহ। তিনজন হয়েছে, আরে পাঁচজন তো কমসে কম পুরা করুন। 500 টাকা করে অনেক দিয়েছেন। আর মা বোনরা আস্তে আস্তে করে সিমেন্ট লিখিয়ে যাবেন, টাকা পয়সা যা পারবেন দিবেন। মা বোনদের দান বেশি বেশি করা উচিত। আচ্ছা, তো এখন পর্যন্ত আমাদের স্পষ্ট বয়ান হলো যে 4 মাস 10 দিনের বেশি কোন মহিলা আপনার নিজের স্বামী মারা যাওয়ার পরে শোক পালন করতে পারে না, সাদা কাপড় পরতে পারবে না। শোক পালনের উদ্দেশ্যে যদি কোনো মহিলা সাদা কাপড় পরতে চায় 4 মাস 10 দিনের মধ্যেই করতে হবে, তার বেশি করা যাবে না। এটা হলো তার ইদ্দত এবং তার জন্য শোক পালনের সময়। যাই হোক ইসলাম, তো নাক ফুল কেউ যদি পড়তে চায় 4 মাস 10 দিনের পরে পড়া জায়েজ আছে, জায়েজ আছে, জায়েজ আছে। এটাকে কেউ যদি কুসংস্কার মনে করে যে 4 মাস 10 দিনের পরে নাক ফুল পরা যাবে না, যে কুসংস্কার মনে করবে, যে না জায়েজ মনে করবে, তার গুনাহ হবে। তার কি হবে? গুনাহ হবে। সুতরাং জায়েজ আছে, জায়েজকে না জায়েজ বলা যাবে না।